পার্বত্য জেলা Khagrachari তে আবারও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। গতকাল ১ অক্টোবর দিনভর সহিংসতার কারণে সারা রাত উৎকণ্ঠায় কেটেছে জেলাবাসীর। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে Khagrachari সদর এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ তুলে গতকাল Khagrachari টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ইনস্ট্রাক্টর আবুল হাসনাত সোহেল রানাকে পিটিয়ে হত্যা করে একদল পাহাড়ি তরুণ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই ঘটনার জেরে পাহাড়ি বাঙালি সংঘর্ষ বেঁধে যায়। বিভিন্ন স্থানে দোকানপাটে হামলা ও ভাঙচুর চালিয়েছে দুই পক্ষ। সংঘর্ষে আহত হয়েছেন ১৫ থেকে ২০ জন। এসব ঘটনার ছবি তুলতে গিয়ে নাজেহাল হন তিন সাংবাদিক। Khagrachari সদর থানা জানিয়েছে, কিছুদিন ধরেই শিক্ষক সোহেল রানাকে প্রত্যাহারের দাবি জানিয়ে আসছিল পাহাড়ি ছাত্রছাত্রীরা। কয়েক বছর আগে ওই শিক্ষকের বিরুদ্ধে এক পাহাড়ি ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে মামলা হয়েছিল। তবে সেই ছাত্রী পাহাড়ি একটি সংগঠনের চাপে মামলা করেছে জানিয়ে আদালতে সাক্ষ্য দিলে সোহেল রানা খালাস পান ও চাকরিতে ফেরেন। তবুও সোহেল রানার বিরুদ্ধে ছাত্রীদের যৌন হয়রানির অভিযোগ তুলে তাকে প্রত্যাহারের দাবি জানিয়ে আসছিল পাহাড়ি ছাত্ররা। সর্বশেষ গতকাল ত্রিপুরার এক ছাত্রীকে আটকে রেখে ধর্ষণের অভিযোগে ওই শিক্ষক পাহাড়ি তরুণদের গণপিটুনিতে গুরুতর আহত হন। আশঙ্কাজনক অবস্থায় Khagrachari সদর হাসপাতালে নেওয়া হলে সোহেল রানাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। হাসপাতালে নেওয়ার আগেই শিক্ষকের মৃত্যু হয়েছে বলে জানান চিকিৎসক। পাহাড়িদের পিটুনিতে শিক্ষকের অপমৃত্যুর ঘটনায় দিনের সহিংসতার পর Khagrachari শহরের আশেপাশের এলাকায় গতকাল রাতভর পাহারা দিয়েছেন উৎকণ্ঠায় থাকা স্থানীয়রা। গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন ছিল নিরাপত্তা বাহিনী। অনেক এলাকার প্রবেশপথে ফেলে রাখা হয় গাছের গুঁড়ি। আজ সকালে পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল জানান, পরিস্থিতি থমথমে থাকলেও রাতে কোথাও কোনো অপ্রীতিকর কিছু ঘটেনি। Khagrachari তে গত ১৮ সেপ্টেম্বর ভোরে চোর সন্দেহে পিটুনিতে ৩০ বছর বয়সী মামুন নামের এক তরুণের অপমৃত্যু ঘটে। এরপর অশান্ত হয়ে ওঠে পাহাড়। তখন পার্বত্য চট্টগ্রামের দুই জেলা Khagrachari ও রাঙামাটিতে ১৪৪ ধারা জারি করে প্রশাসন। ২ সপ্তাহ না যেতেই আরেক অনাকাঙ্ক্ষিত ঘটনার জেরে পার্বত্য জেলা Khagrachari তে আবারও ১৪৪ ধারা জারি করা হলো।